This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা এগারোটা এগারো নিয়ে আমি আছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বড় খবর, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আইপ্যাক মামলার শুনানি। আইপ্যাক মামলার শুনানি সুপ্রিম কোর্টে ছিল আজ, সেই মামলার শুনানি আজকে পিছিয়ে গেল। আইপ্যাক মামলার পরবর্তী শুনানি আঠারোই ফেব্রুয়ারি। কি কারণ বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্ময় কর্মকার, আমাদের প্রতিনিধি। জ্যোতির্ময়, কেন পিছিয়ে গেল শুনানি?
দেখো, গত সপ্তাহে যখন এই মামলার শুনানি ছিল সেই সময় Kapil Sibbal রাজ্য সরকারের তরফে আইনজীবী, তিনি অসুস্থ ছিলেন এবং সেই কারণেই মামলার শুনানি গত সপ্তাহে পিছিয়ে গিয়েছিল। আজও তার তরফ থেকে তার জুনিয়র প্রশান্ত কুমার মিশ্রা, বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে জানান যে Kapil Sibbal তিনি এখনো অসুস্থ এবং সেই কারণে মামলা আজও স্থগিত রাখা হোক। আর এর প্রেক্ষিতেই সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান যে যেহেতু হেলথ গ্রাউন্ডে এক্ষেত্রে অ্যাডজর্নমেন্ট চাওয়া হচ্ছে সেই কারণে তিনি এর কোনো বিরোধিতা করবেন না এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ আগামী সপ্তাহে আঠেরোই ফেব্রুয়ারি যাতে এই মামলার পরবর্তী শুনানি করা হয় সেই আবেদন সলিসিটর জেনারেল তরফ থেকে বিচারপতিদের কাছে রাখা হয়। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রা জানিয়ে দেন যে পরবর্তী শুনানি হবে আগামী সপ্তাহে আঠেরোই ফেব্রুয়ারি।
ধন্যবাদ জ্যোতির্ময় কর্মকার, আমাদের প্রতিনিধি জানিয়ে দিলেন যে Kapil Sibbal রাজ্যের আইনজীবী, তিনি আগের বারও অসুস্থ ছিলেন, এবারও সেই অসুস্থই আছেন, এটা জানানো হয় তার জুনিয়রের তরফ থেকে বিচারপতিকে। তারপরে সলিসিটর জেনারেল অর্থাৎ কেন্দ্রের যিনি আইনজীবী রয়েছেন তিনি এই বিষয়ে কোনো বিরোধিতা করেননি এবং এই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলেন আইপ্যাক মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলার পরবর্তী শুনানি আঠারোই ফেব্রুয়ারি হবে। রাজ্যের আইনজীবী Kapil Sibbal তিনি অসুস্থ, সেই জন্যেই এই মামলার দিন শুনানির দিন পিছিয়ে দেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণ মামলা এটি, কারণ আইপ্যাকের অফিসে সেখানে তল্লাশি চালানো হয়, তল্লাশির সময় মুখ্যমন্ত্রী ছিনতাই করেছেন এমনই অভিযোগ করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা ইডি সিবিআইকে দিয়ে তদন্ত করানোর আবেদন করে। দেবজিৎ সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, বিজেপির প্রধান মুখপাত্র, তার প্রতিক্রিয়া নেব। দেবজিৎ, Kapil Sibbal অসুস্থ, সেই জন্য আজকেও মামলা শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া? কারণ এখানে সলিসিটর জেনারেলও কোনো বিরোধিতা করেননি।
না না, এইরকম যদি প্রিটেক্সট থাকে তাহলে তো বিরোধিতা করা যায় না, সাধারণত এটা ঠিক নয় কেউ যদি অসুস্থ থাকেন। কিন্তু মজার কথা হচ্ছে যে মাঝরাতে এফিডেভিট দেওয়া হলো, কপি দেওয়া হলো, সেই কপির আনসার দেওয়া হলো তার পরের দিনই। আজকে তার শুনানি ঠিক করা হলো দিন ঠিক হলো, আর সেদিনই এমনই কোইন্সিডেন্স যে সঙ্গে সঙ্গে উনি অসুস্থ হয়ে পড়লেন। তো এই সময় আমার মনে হয় শুনানি হলে রাজ্য সরকারই অসুস্থ হয়ে পড়তো। যারা এই ব্যাপারে ব্যবস্থা নিতে দৌড়েছেন, যারা পিঠ বাঁচাতে গেছেন, যারা মনে করেন যে ল্যাপটপ আর সবুজ ফাইল হাতিয়ে নিয়ে আসাটা মোটেই খারাপ কাজ হয়নি, সেই সেই সব লোকগুলো যারা কিনা এই ব্যাপারে সমর্থন করেছে,
দেবজিৎ, আপনি কি অন্য কিছুর গন্ধ পাচ্ছেন এর মধ্যে?
আমি তো বলছি তারা অসুস্থ হয়ে পড়তো, সেই জন্য বোধহয় এখন সবাই অসুস্থ হয়ে পড়েছেন। এইটাই তো ব্যাপার, অন্য কিছুর গন্ধ টন্ধ পাওয়ার ব্যাপার নয়। মানুষ বুঝতে পারছে যে আসলে কি হচ্ছে, কোন জিনিসকে ঢাকা দেওয়ার জন্য কি, কাকে চাপা দেওয়ার জন্য কি চলছে, আমরা এগুলো জানি, আমরা বুঝতে পারছি, পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। ভোট আসবে, এইসব নাটক বন্ধ হয়ে যাবে, বিজেপির সরকার হোক, জনতার সরকার আসুক।
ধন্যবাদ দেবজিৎ সরকার, তার বক্তব্য আপনারা শুনছিলেন। আপনাদের যে খবর আমরা দিচ্ছি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার যে শুনানি সেটা পিছিয়ে গেছে। Kapil Sibbal রাজ্যের আইনজীবী, তিনি অসুস্থ, সেজন্য এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়। আঠারোই ফেব্রুয়ারি হবে পরবর্তী শুনানি। এবং যখন কপিল সিব্বালের জুনিয়র কথা জানান বিচারপতিকে যে Kapil Sibbal অসুস্থ, সলিসিটর জেনারেলের বিরোধিতা করেননি এবং মামলার শুনানি পিছিয়ে যায়। আপনাদের এই মামলা সংক্রান্ত বিষয় নিয়ে জানাচ্ছিলাম এর আগেই যে আইপ্যাক কি অভিযোগ করেছে এবং কি তদন্ত তারা চেয়েছে। তার মধ্যে হলফনামা জমা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হলফনামা জমা দিয়ে জানিয়েছেন যে ইডি যে অভিযোগ তার বিরুদ্ধে করেছে যে তিনি নথি নিয়ে চলে এসেছেন, এটা খারিজ করে দেন এবং যে হলফনামা জমা পড়েছিল রাজ্য এবং পুলিশের তরফ থেকে সেই হলফনামা সমেত বাকি সমস্ত হলফনামা পড়ার জন্য সময় চেয়ে চাওয়া হয়েছিল। জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন। জয়প্রকাশ বাবু, মামলা তো পিছিয়ে গিয়েছে, আপনারা শুনেছেন যে Kapil Sibbal অসুস্থ, কিন্তু আমরা কিছুক্ষণ আগে বিজেপির প্রতিক্রিয়া নিচ্ছিলাম, তারা আবার অন্য কিছুর গন্ধ পাচ্ছে, বলছেন হয়তো কোথাও চাপা দেওয়া হচ্ছে, এরকমটা তারা বলছেন, এরকম একটা অভিযোগ তারা করছেন।
এইসব মিথ্যে কথার অবতারণা করে কোনো লাভ আছে? প্রথম শুরুটা কে করেছিল? শুরু কোন কিয়া? প্রথম আগের সাত দিন আগে যখন শুনানি ছিল তখন কে বলল পেছিয়ে দিন, সাত দিন অন্তত পেছিয়ে দিন? সেটা তো ইডি বলল। কেন্দ্রীয় সরকারের আইন আইনজীবী সে এসে বলল যে এটাকে দয়া করে পেছিয়ে দিন। তার মধ্যে কি রহস্য ছিল সেটা বিজেপি বলুক। আজকে তো অসুস্থতার জন্য Kapil Sibbal আসতে পারেননি, তার জন্যে সেটা তো একটা ভ্যালিড রিজন। তিনি আজকে কোথাও অন্য কোর্টেও নেই, অন্য ওনার অন্য কোনো কেসেই অবতীর্ণ হচ্ছেন না। কিন্তু সাত দিন আগে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই মামলা পেছিয়ে দেওয়ার আবেদন তো করেছিল কেন্দ্রীয় সরকার এবং ইডি।
হালে পানি পাচ্ছে না, এখন এলোমেলো কথা বলছে। সামনের দিন খুব ভয়ঙ্কর।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। আপনারা শুনলেন বিজেপি এবং তৃণমূল উভয়েরই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। বিজেপি যেমন অন্য কিছুর গন্ধ পাচ্ছে, তেমন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে এর আগে যে মামলা পিছিয়ে দেওয়া আর্জি করা হয়েছিল, যে সমস্ত হলফনামা যা জমা পড়েছে সেগুলো পড়ে দেখতে চান সলিসিটর জেনারেলের তরফ থেকে এই আবেদন করা হয়েছিল, তারপরে শোনা সেই মামলা পিছিয়ে যায়, এ কথারও উল্লেখ করলেন তৃণমূল কংগ্রেস নেতা।